নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এখানে আমরা কথা বলবো Venkatesh Iyer তার দাম কেন বাড়লো, RCB ম্যানেজমেন্টের কি থিঙ্কিং ছিল এবং অ্যাকচুয়ালি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দল কীরকম দল বানাতে চেয়েছিল এবং কীরকম দল বানাতে পেরেছে। ভীষণই একটা ইন্টারেস্টিং বিষয় কিন্তু বেশ কিছুদিন আগে RCB সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়। তারা যে প্ল্যানিং করেছিল, কীরকম দল বানানোর প্ল্যানিং করেছিল সেটা কিন্তু তারা রিভিল করে। এবং আমরাও যেহেতু অকশনের আগে বারবার আলোচনা করছিলাম যে এইভাবে প্ল্যানিং করা যেতে পারে প্রত্যেকটা টিম, তো সেখানে আমিও দেখছিলাম যে তারাও কিন্তু এইভাবেই প্ল্যানিং করে যেভাবে আমরা আলোচনা করছিলাম। তো বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে RCB র যদি টিম নিয়ে আমরা কথা বলি, RCB কিন্তু অ্যাকচুয়ালি এবারের অকশনে এই টাইপের একটা প্লেয়িং 11 বা প্লেয়িং 12 বানানোর পরিকল্পনা করেছিল, যেখানে Virat Kohli র সঙ্গে তারা একজন ওভারসিজ ওপেনারকে আনতে চেয়েছিল। দেন 3 নম্বরে তারা Venkatesh আয়ারকে তারা লিখে রেখে দিয়েছিল যে Venkatesh Iyer আমাদের টিমেই আসছে। 4 নম্বরে তারা রাখতে চেয়েছিল রজত পাটিদারকে। 5 নম্বরে তারা আরেকজন বিদেশি বিগ হিটার ব্যাটসম্যান, যেখানে Miller, Livingstone, Tim David, Donovan Ferreira, Rovman Powell এই অপশানগুলো RCB রেখেছিল। 6 নম্বরে জিতেশ শর্মা, 7 নম্বরে আরও একজন ইন্ডিয়ান ব্যাটসম্যান, দেন 8 নম্বরে রাবাদা, স্টার্ক, হ্যাজেলউড, এলিস এই টাইপের অনেকগুলো তোমার বিদেশি বোলারের অপশান রেখেছিল। 9 নম্বরে একজন ইন্ডিয়ান বোলারের অপশান রেখেছিল, যেখানে নটরাজন, ভুবনেশ্বর কুমার, প্রসিদ্ধ, অর্শদীপ এই অপশানগুলো ছিল। 10-এ একজন স্পিনারের অপশান, যেখানে আল্লাহ ঘাসনাপার, মাহিস তিকসানা, নূর আহমেদ এবং 11-য় ইয়াস দয়াল, 12-য় যুজবেন্দ্র চাহাল। এটা কিন্তু RCB র একটা প্ল্যানিং ছিল। যদি এই প্ল্যানিং তারা এক্সিকিউট করতে পারতো চ্যাম্পিয়ন টিম বানিয়ে ফেলতো, বাট বাকি টিমেরাও অপশানে ছিল, তারা এতটা ভালোভাবে এক্সিকিউট করতে পারেনি। বাট যদি আমরা দেখি যে RCB তাদের যে প্ল্যানিং ছিল সেই প্ল্যানিং ওয়াইজ কোন কোন প্লেয়ারকে তুলতে পেরেছে, Virat Kohli র সঙ্গে তারা ওভারসিজ ওপেনার হিসেবে সল্টকে আনতে পেরেছে, মানে সেখানে সাকসেসফুল। তিনি Venkatesh আয়ারকে আনতে চেয়েছিল, আনতে পারেনি, সেখানে ব্যর্থ হয়েছে। সেই জায়গাতে তারা লাস্টের দিকে হয়তো দেবদত্ত পাডিক্কেলকে নিয়েছে, সেটাই আমরা বলতে পারি। তবে মেনলি যেটা হবে সেটা হচ্ছে RCB কে একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান খেলাতে হবে, যেখানে তারা ভেঙ্কটেশকে আনবেই আনবে এরকম একটা প্ল্যানিং ছিল। মানে তাদের টপ 4 ছিল Virat Kohli, overseas opener, Venkatesh Iyer, Rajat Patidar, এটা প্ল্যানিং ছিল। যেটা হয়েছে সেটা হচ্ছে Virat Kohli as a overseas opener, Phil Salt, then 3-এ তাদেরকে রজত পাটিদারকে খেলাতে হবে, 4-এ লিয়াম লিভিংস্টোন। এবার তারা 5 নম্বরে মিলার, লিভিংস্টোন, টিম ডেভিড এই অপশানগুলো রেখেছিল, সেখানে লিভিংস্টোন 4-এ গিয়েছে, 5-এ ধরো টিম ডেভিড, মানে আমরা কথার কথা বলছি, টিম ডেভিড হয়তো আরেকটু নিচেও খেলতে পারে। এবং 6-এ জিতেশ শর্মা, সেটাও তারা সাকসেসফুল হয়েছে। এবং 7 নম্বরে আরেকজন ইন্ডিয়ান ব্যাটার যে রেখেছে, সেখানে ক্রুনাল পান্ডিয়া অ্যাজ এ হয়তো অলরাউন্ডার সেই জায়গাটায় আসছে। তো মেনলি যেটা হয়ে গিয়েছে, Venkatesh আয়ারের অলরাউন্ড এবিলিটিটা RCB আনবে ভেবেছিল, সেখানে অ্যাজ এ অলরাউন্ডার তারা ক্রুনাল পান্ডিয়াকে পেয়েছে। আর একটা এক্সট্রা ইন্ডিয়ান ব্যাটসম্যানের জায়গায় তাদেরকে একটা এক্সট্রা ফরেন ব্যাটসম্যান খেলাতে হচ্ছে। এটা একটা জায়গা হচ্ছে তাদের যেখানে তারা প্ল্যানটা একটুখানি অফ গিয়েছে। আর বাকি 8-এ রাবাদা, স্টার্ক, হ্যাজেলউড এই অপশানগুলো তারা রেখেছে, সেখান থেকে হ্যাজেলউডকে তুলতে পেরেছে। দেন 9 নটরাজন, ভুবি, প্রসিদ্ধ কৃষ্ণ সেই অপশানগুলো ছিল, সেখান থেকে ভুবনেশ্বর কুমারকে তুলতে পেরেছে। তো সেখানে 8-9 তারা সাকসেসফুল। 10 নম্বরে তাদের কাছে অপশান কিন্তু ছিল হচ্ছে একটা বিদেশি স্পিনার নিয়ে আসার, যেখানে গাজনাপার, থিকসানা, নূর আহমেদ এই অপশানগুলো রেখেছিল। তবে যেহেতু ভেঙ্কটেশকে পায়নি, তাদেরকে সেখানে একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান ইউজ করতে হবে, সেই জায়গাতে কিন্তু তারা সেই প্ল্যানটা থেকে একটু সরে গিয়েছে এবং সেখানে তারা স্বপ্নিল সিংকে নিয়েই খুশি, অথবা রাসিক সালামের মতো প্লেয়ারকেও সেই জায়গাতে তাদেরকে দরকারি ইউজ করতে হবে পিচ ওয়াইজ। তো একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান খেলানোর জন্য তাদেরকে এই প্ল্যানটা তাদের গিয়েছে, খারাপ গিয়েছে। নয়তো যদি ওই লেভেলের একটা স্পিনার RCB আনতে পারতো, মানে RCB দুজন স্পিনারের অপশান দেখো না কাদের কাদের রেখেছিল, গাজনাফার, নূর আহমেদ, উল্টো দিকে ইন্ডিয়ান স্পিনার হিসেবে যুজবেন্দ্র চাহাল। মানে প্ল্যানিং তো ছিল, বা টাকায় তারা ম্যানেজ করতে পারেনি, ফলে কিন্তু সেই জায়গাতে স্বপ্নিল সিংকে আনতে হয়েছে। আর 11 ইয়াস দয়াল, 12 চাহালকে রেখেছিল, চাহালকেও পায়নি, সেই জায়গাতে তারা সুয়াশ শর্মাকে এনেছে। তো মোটামুটি RCB যদি আমরা প্ল্যানিং দেখি, তাদের যা প্ল্যানিং ছিল 65 থেকে 70% সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করতে পেরেছে। তবে RCB র কিছু ছিল অপশনাল প্লেয়ার, মানে এই প্লেয়ারটা না হলে ওই প্লেয়ারটা, আর কিছু ছিল নেবই নেবো সেই টাইপের প্লেয়ার। তার মধ্যে ভেঙ্কটেশ ছিল, জিতেশ ছিল আর চাহাল ছিল। সেই তিনজনের মধ্যে থেকে কিন্তু RCB একজনকেই তুলতে পেরেছে, জিতেশ শর্মাকে, এবং সেটাই মেন কারণ ভেঙ্কটেশের দামটা এতখানি গিয়েছে। বাকি তো যেটা দেখতেই পাচ্ছ যে Miller, Livingstone, David, Ferreira, Powell, পাঁচজনের মধ্যে থেকে দুজনকে তুলেছে। ওখানে এবার Rabada, Starc, Hazlewood, Thushara, Ellis এই অপশানগুলো ছিল, সেখান থেকে তারা দুজনকে তুলেছে। বা তোমার ভুবনেশ্বর কুমারকে না পেলে তারা হয়তো প্রসিদ্ধ কৃষ্ণ বা টি নটরাজন টাইপের প্লেয়ারের জন্যও যেতে পারতো। মোহাম্মদ সামিও তাদের কাছে একটা অপশান ছিল। তো এই হচ্ছে RCB র কিন্তু প্ল্যানিং ছিল, তো বুঝতে পারছে ব্যাপারটা। তো সেখান থেকে তারা এই প্লেয়ারগুলোকে নামাতে পেরেছে। এবার মেনলি তারা কিন্তু Venkatesh Iyer এবং চাহালের দিকে নজর দিয়েছিল, এবং RCB ম্যানেজমেন্টের কথায় তারা চাহালের লাস্ট ইয়ারের যা বাজেট ছিল তার ডবল টাকা চাহালের জন্য রেখেছিল। মানে লাস্টবার চাহাল ওই 6 কোটি মতো বাজেটে বিক্রি হয়েছিল, RCB ম্যানেজমেন্ট 12 কোটি রেখেছিল চাহালের জন্য। তারা ভেবেছিল চাহালকে সেই টাকাতে আমরা পেয়ে যাব। চাহাল যে 18 কোটি যাবে সেটা তারা এক্সপেক্ট করেনি, যদিও 14 কোটির পরও RCB একটা বিট করেছিল, 14 কোটি 25 বা 14 কোটি 75 এরকম একটা জায়গায়, মানে 15 কোটি অবধি তারা যেতে পারতো চাহালের জন্য। বাট সেই জায়গাতে পাঞ্জাব 18 কোটিতে চাহালকে নিয়ে চলে গিয়েছে। ফলে সেই জায়গাতে RCB চাহালের জন্য যেতে পারেনি যখন, তখন RCB ম্যানেজমেন্টের এটাই ভাবনা চিন্তা ছিল যে চাহালের যে ব্যাকআপ আমরা নেব তার জন্য অত টাকা আমরা খরচা করব না, মানে চাহালের বদলি হিসেবে যে প্লেয়ারটাকে আমরা নেব তার জন্য ওই 3-3.5 কোটি টাকা বাজেট রেখে বাকি আমরা পুরো টাকাটা নিয়ে Venkatesh আয়ারের জন্য যাব। এবার ধরো ভেঙ্কটেশের জন্য RCB র নর্মাল হয়তো বরাদ্দ ছিল 13-14 কোটি টাকা। এবার যখন চাহালের জন্য দেখছে যে চাহালকে আমরা পাচ্ছি না, সেখানে চাহালের জন্য যে আরও ধরো 8-10 কোটি টাকা তারা এক্সট্রা রেখেছিল, সেই টাকাটাও ভেঙ্কটেশের উপর তারা খরচা করবে বলে ঠিক করে যে চাহালের জায়গায় একটা 3-4 কোটির প্লেয়ার আনবো, তো 12 কোটি তার জন্য বরাদ্দ ছিল, তো 7-8 কোটি আরও আমাদের থাকছে ভেঙ্কটেশের উপর ইনভেস্ট করার জন্য। মানে যদি বাজেট সেখানে থাকতো 14 কোটি, সেটা বেড়ে হয়ে গিয়েছে 22 কোটি, যে আমরা নেবই নেবো ভেঙ্কটেশকে।
এবং ভেঙ্কটেশকে নেবই নেবো এর পেছনে কারণটা হচ্ছে প্রথমত দীনেশ কার্তিক আছে, সেই কানেকশনটা যেরকম আছে সেই Venkatesh আয়ারকে নিজেদের টিমে চাইছে, সেটা একটা ব্যাপার। সেকেন্ডলি রজত পাটিদার এবং Venkatesh Iyer খুব ভালো কম্বিনেশন হতে পারে। মধ্যপ্রদেশের যে কম্বিনেশন সেটা RCB নিজেদের টিমে নিয়ে চলে আসতে পারতো। এবং মেইনলি কিন্তু RCB ম্যানেজমেন্ট আরও চাইছিল যে তাদের টিমে কিন্তু লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের অভাব একটু আছে, তো তারা একজন লেফট হ্যান্ডারকে চাইছিল। এবং RCB ম্যানেজমেন্টের কাছে Venkatesh Iyer এমন একটা প্লেয়ার ছিল যাকে তারা যে কোনো পজিশনের সময় অনুযায়ী ইউজ করতে পারবে। তাকে দরকারে ওপেনও করানো যেতে পারে, তিনেও খেলানো যেতে পারে, চারেও খেলানো যেতে পারে বা ছয়েও খেলানো যেতে পারে, এবং তার সঙ্গে বোলিংয়ের অপশানটাও দেয় অ্যাজ এ অলরাউন্ডার। ফলে এতগুলো কোয়ালিটি Venkatesh আয়ারের, সেটা RCB ম্যানেজমেন্টকে খুব ইমপ্রেস করে যে আমরা ভেঙ্কটেশকে চাই চাই। কিন্তু ব্যাপারটা হয়ে গিয়েছে উল্টো দিকে, তাদের পাঙ্গা পড়েছে আর এক ভেঙ্কির সঙ্গে, এক ভেঙ্কিকে নিতে গিয়ে আর এক ভেঙ্কি, যেই ভেঙ্কি ঠিক করেই রেখেছিল যে আমাদের যতটা সম্ভব গত বছরের প্লেয়ারগুলোকে ফেরানো যায় ততই ভালো। এবং Venkatesh Iyer ভেঙ্কি মামাকে বলে রেখেছিল আমাকে তুমি না নিলে আমি খুবই কষ্ট পাবো, এবং ভেঙ্কি মামাও একটু ইমোশনাল হয়ে গেছিলো, কিছুটা ইমোশনাল বিডিংও হয়েছে এবং তার সঙ্গে কিছুটা ইগো বিডিংও হয়েছে। সব মিলিয়ে কিন্তু RCB ও ছাড়তে চাইনি, KKR ও ছাড়তে চাইনি, আমাদের চাই চাই Venkatesh. এবং দুটো টিম যখন একটা প্লেয়ারের ওপর এতটা ওভার গিয়েছে যে আমাদের চাই চাই, সেখানে দাম বেড়েছে এবং সেই হিসেবে কিন্তু 23 কোটি 75 লক্ষ টাকায় Venkatesh Iyer বিক্রি হয়েছে। সেই টাকাটা Venkatesh ডিজার্ভ করে কিনা সেই নিয়ে অনেকের প্রশ্ন, বাট লজিকটা কি, কেন তার দাম এত বেশি গেল, এটাই হচ্ছে কারণ। এবার দুটো টিম যদি একটা প্লেয়ারকে এত বেশি চায় সেখানে কিছু করার নেই, দাম বাড়বেই। But at the end of the day Kolkata Knight Riders Venkatesh আয়ারের সার্ভিসটা পেয়েছে এবং RCB র ম্যানেজমেন্টের প্ল্যানিংও কিন্তু ধাক্কা দিয়েছে, যেখানে RCB হয়তো একটা এক্সট্রা বিদেশি স্পিনারের জন্য যেতে পারতো, সেখানে তাদেরকে একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যানের জন্য গিয়ে একটা ইন্ডিয়ান স্পিনারের ওপর ইনভেস্ট করতে হয়েছে। তাদের স্পিন ডিপার্টমেন্টে দুর্বল হয়েছে, নয়তো RCB র স্পিন ডিপার্টমেন্ট এবং ওভারঅল টিম কিন্তু অনেক বেশি স্ট্রং আরও হতে পারতো ভেঙ্কটেশকে তারা পেয়ে গেলে। হয়তো সেই ক্ষেত্রে তারা ফিল সল্টকে পেতো না, বাট সল্টের জায়গায় তারাও তখন কম টাকায় হয়তো কুইন্টন ডিককের মতো প্লেয়ারকে তুলে ম্যানেজ করে নিত। ভেঙ্কটেশকে পেলে RCB কেও বেশ কিছু জায়গায় স্যাক্রিফাইস করতে হতো অবশ্যই, বাট ভাবনা চিন্তায় এইরকমই ছিল, যেই কারণে কিন্তু তোমার ভেঙ্কটেশের দাম বেড়েছে, সেটাও ক্লিয়ার হয়ে গেল তোমাদের সামনে I think. এবং RCB অ্যাকচুয়ালি কীরকম দল বানাতে চেয়েছিল এবং কীরকম দল বানাতে পেরেছে সেই ব্যাপারটাও ক্লিয়ার হয়ে গিয়েছে। তো ইন্টারেস্টিং ভিডিও ছিল I think, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।